আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজ ভিডিওটি সকাল থেকেই শুরু করেছি। খুব ভোরে ঘুম থেকে ওঠার পর আমি সকালের নাস্তার জন্য রুটি বানাবো। আর রুটি বানানোর জন্য আমাকে রুটির কাই করে নিতে হবে। আমরা তো মোটামুটি সবাই রুটি কিভাবে তৈরি করি সেটা জানি। তো আমি রুটির জন্য আটাটাকে রেডি করে নিচ্ছি আর পাতিলটাকে পানি দিয়ে ভিজিয়ে রেখেছি যেন। তাছাড়া আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে রুটি বানাতে পারি না, আমি বিছানাতে বসে একটি কাপড় বিছিয়ে নিয়েছি, তারপর সেখানে বসে বসে রুটিগুলো বানিয়ে নিচ্ছি। আমি যেহেতু খুব ভালোভাবে রুটি বানাতে পারি না, তাই আমার রুটি বানাতে অনেকটা সময় লেগে যায়। আর রুটিটাও তেমন একটা গোল হয় না, যদিও আগে থেকে মাশাআল্লাহ এখন অনেকটাই ভালো হয়েছে। তবে যেমনই হোক খেতে পারলেই হয়েছে, একেবারে গোল হতে হবে বা চারকোনা হলে হবে না সেরকম কোনো কথা না, একরকম হলেই হয়েছে। মোট কথা খাওয়ার উপযুক্ত হলেই হয়। আমি এক এক করে সবগুলো রুটি বানিয়ে নিচ্ছি। আর যেসব আপু ভাইয়ারা আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনের অল অপশনটিও ক্লিক করে রাখবেন। আর যারা যারা এখনও আমার ভিডিওটি দেখছেন অথচ লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ দয়া করে একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের কাছে হয়তোবা একটি লাইকের তেমন কোনো মূল্য নেই, আর আপনাদের এই মূল্যহীন একটি লাইকই কিন্তু আমার কাছে অনেক মূল্যবান। তো অনেক কথাই বলে ফেললাম, সকালের নাস্তাটাও রেডি করে খেয়ে নিয়েছি, যদিও সবটা শেয়ার করিনি কারণ এতে করে ভিডিওটি অনেক লং হয়ে যাবে। আমার এই কুশন কভারটাতে আমি কুরুশের কাজ করে লাগিয়েছিলাম, আর আমি একটা বোকামি করেছিলাম যে সুতাটা ব্যবহার করেছি সেটা আমি আগে একটু ধুয়ে ট্রাই করে দেখা উচিত ছিল যে সুতার রংটা কেমন, পাকা কিনা, কিন্তু আমি এই কাজটি করিনি, যার কারণে আমাকে এখন তার মাসুল দিতে হচ্ছে। এই কালো সুতাটা লাল সুতা, এই দুইটা সুতা থেকেই রং ওঠে। আমি যখন একবার ব্যবহার করেছি তারপর এটাকে ধোয়ার পর দেখেছি যে রং উঠে আমার কষণের কভারটার কালারই নষ্ট হয়ে গিয়েছে। তো একবার ধোয়ার পর যখন দেখেছি যে রং উঠেছে তখন আর এটাকে দ্বিতীয়বার ব্যবহার করিনি, এখনই খুলে ফেলছি। আর এই কুশনের কাভার থেকে কুরুশের এই ম্যাটটা খুলে নিতে আমার মেয়ে আমাকে সাহায্য করছে। আসলে মেয়েরা যখন একটু বড় হয় তখন কিন্তু ওরা মায়ের সকল কাজেই হাত লাগায়, আর ওরা ওদের সাধ্য মতো যতটুকু পারে ততটুকুই সাহায্য করে। ওর খোলা হয়ে যাওয়ার পর আমি কুশন কভারগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, কিন্তু সুতার যে কালো রংটা বসেছিল সেই রংটা পুরোপুরি ওঠেনি, একটু হালকা হয়েছে। আর এই পানদানটা আমার শাশুড়ি আমাকে দিয়েছিল অনেক দিনের পুরনো। আর দেখতে পাচ্ছেন এটাতে কিন্তু কোনো উজ্জ্বলতা নেই, একেবারে কালো নোংরা হয়ে গিয়েছে। এটাকে আমি ধুয়ে মুছে ধুয়ে একটু পরিষ্কার করে নিয়েছি, যদিও পুরো পরিপূর্ণভাবে পরিষ্কার হয়নি। তো একদিনে এটাকে আমার পক্ষে পরিষ্কার করা সম্ভব না। আমার ঘরে তেঁতুল ছিল না, যার কারণে এই পানদানটা আমি পরিষ্কার করতে পারিনি। আমরা ছোটোবেলা দেখেছি যে আমার নানির দাদিদের তেঁতুল দিয়ে এরকম তামার জিনিসগুলো ধুয়ে পরিষ্কার করতো, এতে করে কিন্তু তামার জিনিসটা একেবারে স্বর্ণের মতো চকচক করতো। তো নেক্সট টাইমে চেষ্টা করব যে তেঁতুল দিয়ে পরিষ্কার করার, দেখি কতটা পরিষ্কার করতে পারি। তো আজকে যতটুকু পেরেছি পরিষ্কার করেছি, নেক্সট টাইমে আবার এটাকে যখন ধুয়ে পরিষ্কার করবো তখন হয়তো আর একটু কিছু পরিষ্কার হবে। তো সারাদিন অফ ক্যামেরাতে আরও অনেক কাজ করে নিয়েছি যেগুলো শেয়ার করিনি। তো বিকেলবেলা বাচ্চাদের নাস্তার জন্য কেক তৈরি করেছিলাম, আর মাশাআল্লাহ কেকটা বেশ ভালোই হয়েছিল। সেই কেকটা আমি কেটে এখন ওদেরকে দিব। আর আজকে সন্ধ্যার নাস্তায় ওদের জন্য এই কেকটাই। চেষ্টা করি যতটা সম্ভব ঘরে তৈরি করে খাবারগুলো দেওয়া, সেটা যেমনই হোক বাহিরের খাবারের চেয়ে কিন্তু হাজার গুণে ভালো। বাহিরের খাবার যদিও মুখরোচক, কিন্তু সেটা স্বাস্থ্যসম্মত নয়। তো এই তো ছিল আমার আজকে ছোট্ট একটি ব্লগ। কেমন লাগলো কমেন্টস করে জানাতে পারেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।